সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব sum. বেসিক্যালি সামে কি হয় এবং কি কারণে ব্যবহার করা হয় তা নিয়ে থাকছে বিস্তারিত এই টিউটোরিয়াল। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। মাইক্রোসফট এক্সেলে যেহেতু বেসিক, তাই বিভিন্ন sum ফর্মুলাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। প্রথমে আমরা দেখব sum of row and column কিভাবে কাজ করে। দ্বিতীয়তে আমরা দেখব নন কন্টিনিউয়াস সেল এবং রেঞ্জ। তা প্রথমে রো এবং কলাম কিভাবে কাজ করে সেটা দেখি। সাপোজ মনে করেন আমি এখানে কিছু রাশি দিলাম, এখানে কয়েকটা রাশি দিলাম, এইগুলো আমরা কিভাবে যোগ করি সেটা দেখব। অর্থাৎ প্রথমটা আছে আমরা দিলাম কলাম অনুযায়ী কলাম, পরেরটা দেই আমরা রো। তা এই দুটাতে কি হয়, বেসিক্যালি রোতে কি হয় আর কলামে কি হয় সেটা আমরা দেখব। কলাম বলতে আমরা বোঝাচ্ছি A B C D E, এই পাশে যেগুলো অংশগুলো আছে, অর্থাৎ এর থেকে যতগুলো সংখ্যা আছে এগুলো। আর আছে রো বলতে বোঝাচ্ছি 1 2 3 যেগুলো থাকে এগুলো। এখানে অনেকগুলো সংখ্যা থাকতে পারে, কোনো সমস্যা নাই, আমাদেরকে এগুলোই ফেলতে হবে। তা আমরা বেসিক্যালি কি করতে পারি, এখানে এটা যোগ করতে পারি, এইভাবে যোগ করতে পারি, প্রতিটা সংখ্যা ধরে ধরে যোগ করতে পারি, অথবা ওকে, তাহলে আমাদের যোগ সংখ্যা আছে, কলাম সংখ্যা গেল। এরপরে রো সংখ্যা আমরা কি করতে পারি, প্রতিটা সংখ্যা sum দিয়ে যোগ দিয়ে সংখ্যাগুলো যোগ দিয়ে আমরা যোগ করতে পারি। এইগুলো হচ্ছে বেসিকের কাজ। তাহলে আমাদের সংখ্যাগুলো চলে আসছে। এটা একটা গেল। এরপরে দ্বিতীয়ত যেটা আমরা দেখব, sum দিয়ে আমরা যদি এই সংখ্যাগুলো যদি একবার টানি তাও হবে। এরপরে sum দিয়ে যদি আমরা বেসিক্যালি এই সংখ্যাগুলো ধরে একবার টানি ফ্রি হ্যান্ড করে তাও হবে। এরপরে আরেকটা কি আছে আমাদের, কি রো নাম্বার আছে A2 থেকে শুরু এবং P2 তে গিয়ে ওকে, এটা একটা হলো। তার মানে আমাদের কিভাবে করতে হবে, A2 থেকে শুরু এবং P2 তে সবগুলো সংখ্যা যোগ করব। এবার রোর ক্ষেত্রে তাই A2 থেকে শুরু এবং এ কত 15 চলে আসছে। অথবা আরও একটা করতে পারি আমরা, সেটা কি sum লিখে যদি আমরা এই যে একবারে, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই, না সরি এটা রো অনুযায়ী না, একবারে যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের কাছে চলে আসতেছে। আবার এখানে যদি আমরা একবার ক্লিক করে দিই তারপর আমাদের মান হচ্ছে। কিন্তু এটা করা, এটা একটু করা সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ দেখেন আপনারা যা শুধু এই জায়গায় চাইছেন মান, এরপরে যদি কোনো সংখ্যা বসান তাহলে কিন্তু সে সংখ্যাটা যোগ হচ্ছে, বাট আগের যে ফর্মুলাটা সেটা যোগ হচ্ছে না। সেমভাবে এখানে যদি আপনি কোনো মান বসান তাহলে এই সংখ্যাটা যোগ হচ্ছে। তাই এই ফর্মুলাটা ব্যবহার আগে দেখে শুনে ব্যবহার করতে হবে। তাহলে আমরা প্রথম সেল কি রো এবং কলাম গেল। দ্বিতীয় যে অপশন আছে সেটা এখন দেখি চলুন। এখানে কি বলছে, নন কন্টিনিউয়াস রো নাম্বার এবং রেঞ্জ। এরা কি জন্য বলা আছে, ধরুন আমাদের কিছু মান আছে, এখানে আমরা কিছু মান টাইপ করি, এটা আমার খেয়াল খুশির মতো দিলাম। আচ্ছা, এই সংখ্যাগুলো আমরা ছোট সংখ্যা দিলে বেটার হতো, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হতো। 60, 120, 70, 50, মানে ছোট সংখ্যা দিই আর কি। ওকে, এই সংখ্যাগুলো এখানে বর্ডার দিলাম, হোমে গিয়ে এই যে অল বর্ডার। আর এখানে আমরা একটা লিখি এটাকে নন কন্টিনিউয়াস বলা হচ্ছে। তার মানে কি, এখন আমরা কি করব, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যদি আমরা যোগ করতে চাই এখানে বা এখানে আমরা যোগ করতে যদি চাই, অবশ্যই বর্ডার দেই এবং অ্যালাইনমেন্ট করে নিলাম। যদি আমরা এই সংখ্যাটা, সরি কিবোর্ডে মাঝে মাঝে সমস্যা করে, যদি আমরা এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করতে চাই তাহলে কি করব, এই সংখ্যা দেবো, কমা করে এই সংখ্যা দেবো। এটাকে বলা হচ্ছে নন কন্টিনিউয়াস। এখন আপনি যদি এই সংখ্যাটা দেখতে চান বলতে সংখ্যাটা যোগ হয়েছে কিনা, সেটা তো অবশ্যই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আপনি যদি কিবোর্ড থেকে এই সংখ্যাগুলো সবগুলো ড্রাগ অ্যান্ড ড্র করেন তাহলে এখানে দেখবেন 4000 কি 540। এটাকে বলা হচ্ছে নন কন্টিনিউয়াস সেল। অর্থাৎ আমরা সরল রৈখিকগুলো যে সংখ্যাগুলো যোগ করছিলাম মনে আছে ক্লাস 2 বা ক্লাস 3-তে, সরল সংখ্যা, অর্থাৎ বেশিরভাগ ক্লাস 4 5 এগুলো সরল সংখ্যা। সেটা এখানে কিছু অর্থাৎ যোগগুলো আগে করতে হয়, বিয়োগগুলো পরে করতে হয়, ভাগ করতে হয় পরে, গুণ করতে হয় তারপরে ভাগ, সেইভাবে এই সংখ্যাগুলো করা হচ্ছে। যারা নতুন, একদম নতুন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এখান থেকে যদি আপনাদের কোনো ডাউট থাকে, কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে বিস্তারিত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা আসছে পরের সামের স্পেশাল এবং অ্যাডভান্স ফর্মুলা নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর যাওয়ার আগে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।